আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
জি ভালো।
তো আজকে তো মনে করেন যে ঈদের পরের দিন, তাই না?
জি।
তো যে আজকে আপনি মাঠে আসছেন, এটা এটা কি ভেন্ডি ক্ষেত?
জি।
তো ভেন্ডি ক্ষেতে আপনি ঈদের পরের দিনও আপনি আজকে কাজ করতেছেন, তা আপনার কি কেমন লাগতেছে? খারাপ লাগতেছে না?
আমি কাজ করছি নিজের কাজ জন্য, নিজের জন্য ভালো লাগছে, কিন্তু ওই চার দোকানে এই কারণে ওখানে আমি যাইনি।
হুম।
নিজের কর্মক্ষেত্রে নিজের জায়গায় এসে বসে পাঁচ মিনিট জুড়োবো, সেও ভালো। কিন্তু ওই কোনো আজে বাজে জায়গায়ও না, কোনো দোকানেও না, কোনো গ্রামেও না। মাঠে কাজ করব, বাড়ি যাব, নামাজ কালাম পড়বো, আবার আসবো, আর যতটুকু সময় পাবো বাড়ি জিরোবো, এইটুকুই কাজ। আর এখন বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চারা হয়ে গেছে বলে আত্মীয় স্বজনের বাড়ি খুব একটা চলাফেরা আমি করিনি। ওই বাচ্চারা যায় মেয়েদের বাড়ি, আজকে দিয়ে পাঠাচ্ছি সব, যাও ঘুরে এসে।
মানে সবাই আত্মীয় স্বজনের বাড়ি গেছে, আর আপনি আসছেন মাঠে কাজ করতে।
হ্যাঁ, মাঠে কাজ করবো, গরু বাছুর দেখতে হবে।
তো এখানে কি ভেন্ডি গাছ লাগাইছেন না?
জি।
ভেন্ডিতে কি লাভ হয়?
ভেন্ডিতে লাভ হবে, এখন হবে না বাপ, এখন হবে না। আজকে ষাট টাকা কেজি বেচে আসলাম, ষাট টাকা কেজি।
চার টাকা কেজি মাত্র?
এখন ঈদের দিন ওই তোলার দিন গেছে কালকে, এখন জিনিসটা কালকে তো কেউ তুলতে পারেনি, আজকে সব হয়ে গেছে ওভার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আবার তা বাদে একসাথে মেলা উঠে গেছে, যেমন বরবটি, ভেন্ডি, অনেক জিনিস আছে, লাউ, এসবগুলো দিনের দিন না তুললে ওরা ওভার হয়ে গেলে আর নিতে চায় না।
হুম হুম
এখন যার জন্য আজকে আহ, জিনিসটার দাম কম গেছে, আশা করা যাচ্ছে তো এখনো ফল আসেনি।
হুম
ভবিষ্যতে দেখা যাচ্ছে এই যেসব গাছ এখন উঠছে এরা নষ্ট হয়ে যাবে, গেলে হয়তো আল্লাহতে কিছু পয়সা দেবে, সেই আশায় এখন দেখা যাচ্ছে কষ্টটা করতে হবে।
হুম। মানে আপনি কয় বিঘা জমিতে ভেন্ডি লাগাইছেন?
আমি ভেন্ডি লাগাইছি ধরেন এখানে লাগাইছি পনেরো কাঠা, আর ওখানে লাগাইছি আট কাঠা, ওই বাড়ি তেইশ কাঠা।
উম, তেইশ কাঠা মাটিতে এই মুরব্বী ভেন্ডি লাগাইছে। আজকে কয় কেজি ভেন্ডি উঠেছেন আজকে?
আজকে উঠেছি ওইটাতে বোধ হয় পনেরো কেজি উঠাইছি ওইটাতে। পারে ওই পুত- ও বোনার পরে শাক দিলাম ওতে, লাল শাক। লাল শাক দেওয়ার পরে তখন তো খুব প্রচন্ড তাপ, চারটে পাঁচটা সেচ দিয়েছি। সেচ দেওয়ার পরে ওই শেষ ভেন্ডি গাছ সব মরে গেছে। ভেন্ডিতে পানি কম খায়, এখন কম খালি ওটা আহ, ভেন্ডি গাছ সব মরে গেছে। তা ওর ভিতরে গুন্ডা দশেক গাছ ছিল, তা সেই গাছ করা রেখে দিয়েছি, যা দুটো সাইডে খাওয়া যাবে আর যাহাই ব্যস্ত এই এই জুয়ারির দানা দিয়ে আবার সব করতেছি।
তার মানে আপনি বলতেছেন যে এই যেমন এই যে বর্তমান লস হয়েছে, আজকে মনে করেন যে সবজি উঠাচ্ছেন, এটা লস হয়েছে বর্তমানে, আবার লাভও হবে, লাভ লস দুটাই আছে এই ফসলে, তাই না?
জি। জি। লাভ হবে। জি। জি।
তো সরকার থেকে যদি আপনাদেরকে কোনো সহযোগিতা করে, সেক্ষেত্রে তো মনে হয় তাহলে আর এই লসটা পোষানো যায়, তাই না?
সরকার তো বলতে কি, আমাদের এখানে আছে ওই কৃষি অফিসার আছে, উনি আসে মাঠে, দেখায় শুরু দেয়, এগুলো করতে হবে, এগুলো করো, এইভাবে করো।
আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে ট্রেনিংও আমি গেছি, আল্লাহ দিলি হয়তো আ- আমি আহ, প্রায় কুড়ি বাইশ বার ট্রেনিংয়েও গেছি আমি, ট্রেনিংয়ে গেছি। তারপরে আপনার ওই এই আমার আউশ ধানের বীজ দিয়েছে, ওই আউশ ধান লাগাইছি, পাঁচ কেজি বীজ পাইলাম ওগুলো লাগাইছি। আবার বাড়ির বীজ ওই সব ফেলে দিয়েছি, ওইসবগুলো ওই যাওয়া ফেলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এখন ওই সেসবগুলো ওই সবজি আছে, ওই সবজি মেরিয়ে দেবো, দিয়ে ওইগুলো লাগাই দেবো।
হুম।
আর এইগুলো ভেঙে আপনার ওই এরারাই ধান লাগাই দেবো ভাদরের দিকে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে একই জমিতে আপনি ধানও চাষ করেন, সবজিও চাষ করেন।
জি।
আপনার মোট জমি কয় বিঘা?
আবার জমি এই জায়গায় আছে পাঁচ বিঘে।
আপনার পাঁচ বিঘা জমি, পাঁচ বিঘা। ওই পেঁপে বাগান কি আপনার?
না, পেঁপে বাগানটা না, আমার এখান থেকে কলা বাগান দিয়ে ওই পাটটা ওইবার দিয়ে গিয়ে এখান থেকে ওই তলায় চলে গেছে
ও আচ্ছা আচ্ছা।
ক্রসিং, মানে আমার এমনি শরীর পানি কারো ভুইতে জাতি হয় না।
আপনি সারাদিন এত কষ্ট করেন, আপনি তো আমি আরেকবার আরেকদিন দেখেছি আপনি হচ্ছে কেন একবারে সেই ঘেমে ঘেমে রোদের মধ্যে অনেক কষ্ট করেন।
আমি ভাবে এই নিরিবিলি থাকি, কোনো আজে বাজে ঝামেলার মধ্যে না, এইটা আমার সব থেকে ভালো লাগে,
ও, আপনাকে এই কৃষি কাজ করতে খুব ভালো লাগে?
খুব ভালো লাগে। তার কারণে এই যে আসলাম, নিজের খাতে করলাম, সুবিধা অসুবিধা বাড়ি চলে গেলাম, এটা আমার কষ্ট কম। আর এই পরের খাতে যাওয়া, পরের খাতেও গেছে খুব কষ্ট করেছি, পরিশ্রম এত করেছি।
আপনার আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার আছে দুইটা ছেলে দুইটা মেয়ে, চারজন।
সবাই বিয়ে দিয়ে দিছেন?
ছেলে একটা এখনো বাকি আছে, আর তিনটে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা।
যে সময় আপনার খানের আমল, তখন আমরা আবার বড় ভাইও, সেই সময় আপনার ওই আষাঢ়ের সময় গোলাগুলি শুরু হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন গোলাগুলি শুরু হয়ে গেলে আবার ভাই তারপর ছোট, আমরাও সব ছোট, তখন আমাদের ভুঁই ক্ষেত করে পাবো ছিল না।
আচ্ছা।
তারপরে ওই কবরদের ওইসব ওই মাটির ওইসব মালপত্র বেচতে যাবে গ্রামে, হাট ভেঙে গেল, বাল বিক্রি হইল না, টাকা দেবে কনতে। তারপর দিন ওই মাথায় করে নিয়ে ঝেঁকা বলতে ঝুড়ি বোতল বড়, ওতে করে নিয়ে গ্রামে যাবে, মুসুরি ছোলা। এখন তো চাল টাল কম, কাউনের চাল, ভুরোর চাল, চাওড়া এইসব বেশি ভাগ দিত।
হ্যাঁ।
দিলে ওই এই নিয়ে সারাদিন পর দেখা যাচ্ছে ওই খাতি হবে, আর রুটিও খাতি পারতাম না, আটা রান্দা।
আচ্ছা আচ্ছা।
তা আমার মারা খুব কষ্ট করে,
আপনার মারা খুব কষ্ট করছে, কষ্ট করে আপনার এই জমি টমি করছে না?
খুব কষ্ট কষ্ট করেছে। মানে এইসব জমিগুলো কিরাম, এখন তো দাম কম ছিল, এইসব জমিগুলো আপনার নোয়া ধরেন দুই হাজার টাকা বিঘে, ওইসব জমিগুলো দু হাজার টাকা বিঘে দেওয়া, দু হাজার টাকা বিঘে পর তো শুরু দু হাজার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে ওই ঝেটুকারি করেছি, ওই আড়াই লাখ টাকা বিঘে যেই হয়েছে, তখন আর কিনতে পারিনি।
হুম। হুম।
ওই দুটো মেয়ে বিয়ে দিলাম, ওই হয়ে গেছে সর্বনাশ। যা আয় করছি তাদের দিয়ে তাদের মন উত্তর দিতে পারিনি,
ও, তার মানে মেয়ে বিয়ে দেওয়ার পরে এখনো দিতে হয়?
এখনো দিতে হয়। ওই আজকেও গেছে, কালকে বলছে আব্বা আবার ওদের দুই ভাগ তিন হাজার টাকা দিতে বলবো, পাঠাই দিলাম সকালবেলা যাও, আর কুরবানি করলাম কালকে, গোস্ত গোস্ত বললাম নিয়ে যাও, দুটো আম নিয়ে যাও, এইসবগুলো নিয়ে সকালবেলা গেছে।
যে এটা দেওয়া। কি কুরবানি করছেন, খাসি না গরু?
ওই খাসি একটা সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে খাসি কিনলাম, পনেরো কেজি গোশ হয়ে গেল।
আচ্ছা, মানে ও, তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
তাই এখন বললাম যাও ওদের একটু দিয়ে এসো, ওরাও তো পরোপকারী। আবার জামাইও দেখে আমার আবার সন্ধ্যেবেলা গোশ নিয়ে গেছে। তাই বললাম আমি দিয়েছি এটা আমার জন্যে না, এটা তুমি আর একজনের দেবা, যার নেই তার। তুমি যে এনেছো এটা এটা আমি খুশি না, এটা অখুশি। তার কারণ আমি দিছি, আমি আরো তোমার একটু দেবো, আর তুমি যার পারবা তার একটু দেবা, তোমার আশপাশে যার লোক আছে তার দেবা, কিন্তু ওটা পেরাপ্পা আমার না। আমি যতটুকু আছে গরিব মহৎ সবাই মিলে বসবাস করতে হবে, আমি যে একা খাবো এটা না। তা সবাই তো সব বোঝে না। আর বলে তুমি এনেছো এটা হইলে আমার অপমান করা, তুমি গোশটা আনলে কেন আজকে?
না, এটা আঙ্কেল শুনেন, এই যে কুরবানির মাংসে তিনটা অংশ আছে, একটা গরিব মিসকিনের, একটা নিজের, আর একটা আত্মীয় স্বজনের।
জি জি
তো আপনার জামাই আপনার জন্য নিয়ে আসছে মানে আত্মীয়র যে হকটা, সে হকটা আদায় করার জন্য নিয়ে আসছে হয়তো, আমার ধারণা, তাই না?
জি জি জি।
তা আপনার ওখানে হক আছে এটা।
আবার আবার যে আবার যে ভাগের ভাগ দেখা যায়, এখন সবার দিকে যখন তাকাতে যাই তখন দেখা যাচ্ছে আমারটাও থাকে না। আমি পাঁচ কেজি পাই, পাঁচ কেজিতেও দেখা যাচ্ছে এক দু কেজি ওই এটা লোকটা দিচ্ছে দুটো, তা আমার অত্যন্ত কুলুলো না, একটু একটু দিয়ে দাও। আবার তিন শ্বাস খাওয়ার দরকার, আমি দু শ্বাস খাবো তা আল্লাহ রহমত হবে, ওই যথেষ্ট। তারপরে আবার আল্লাহ ভালো করলে এটা ওটা ব্যস্ত অল্প দান খাবা। এখন আমি দিছি, লোক আমার আসে না আসে সে তো দেখ পারে, সবাই হয়তো তাকায় রয়েছে অমুক দিয়েছে, আবার হয়তো একটু দিবানি, এই আশা, আশায় বুক বাঁধে তো মানুষ। তা এই এটাই আমার ভালো লাগে যে আজকে সবাই খাক, তারপর আজ কালকে আমি আবার হয়তো কিনে খাইতে পারবো, সে হয়তো পারবে না।
দেখ আঙ্কেল, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আপনি পরিশ্রম করেন, বেশি বেশি করে পানি খাবেন, বুঝছেন?
জি জি
সবসময় যে পানির বোতল আনবেন, এই ঘামলে না পানি খাইতে হয়, পানি খাইলে বলা তাহলে রোগ বালা থেকে বিরত থাকবেন।
জি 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 জি।
পারলে একটু স্যালাইন, ওই যে স্যালাইন খাবেন, বা একটু লেবু রস দিয়ে, লেবু তো আপনার আপনার তাই না?
না না বাড়ির কাগজ ছেলে গাছ বহুত আছে আল্লাহ দিলে।
হ্যাঁ, তাহলে লেবু একটু কাগজি লেবু, একটু চিনি, যদি ডায়াবেটিস না থাকে। হ্যাঁ হ্যাঁ, আপনার রোগ হওয়ার কথা না, আপনি যে পরিশ্রম করেন, আপনি তো আমি দেখি সারাদিন মাঠে কাজ করেন, সারাদিন ঘামেন, পরিশ্রমী লোকের রোগ বালা কমে, অসুখ কমে।
জি, আমার কোনো রোগ নেই আল্লাহ দিলে। আমি আমি এই একষট্টি বছর বয়স আল্লাহ দিলে, আমার জন্ম নিবন্ধন একষট্টি বছর বয়স। তা আমি এখনো পর্যন্ত জ্বরের ওষুধ আল্লাহ দিলে খাইনি, আবার আমার জ্ঞানে আমি জ্বরের ওষুধও খাইনি। এইভাবে পরিশ্রম করে যায়, কিন্তু জ্বর আবার আল্লাহ দেইও নি হইও নি। আর যদি ঝড় পানও হয়ে হয়, তা জ্বর পানি মাথায় আমি ছাতি মাথায় দিয়ে মাঠে আসি আবার সহ্য তোলার জন্য, ওই মাথায় দিয়ে টুক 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 করে আল্লাহ ভরসা করে তুলি। ছেলেরা হয়তো আসে না, তাও বলি বা পানি ধরে গেলে আমার একটু বোঝাটা তুলে দিয়েছো, বোঝাটা তুলে দিলে আমি তো একা তুলতে পারবো না, কাদা পানি তো। তা ওরা হয়তো আসে, কোনোদিন এসলো না, না আসে, না আসলে যদি নাই আসে, তাই দেখা যাচ্ছে এক্ষেত্রে রাস্তায় অল্প অল্প করে নিয়ে যায়, চার খেপ মারি পাঁচ খেপ মারি মেরে এক জায়গায় করে ভেড়া তুলে দিই। এই কষ্ট পরিশ্রম করে।
তো যাক বন্ধুরা, আজকে কি নাম আঙ্কেল আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম আঙ্কেলের সাথে কথা বললাম, কথা বললাম ওনার জীবনে অনেক গল্পই বললেন, উনি পরিশ্রম করেন, আল্লাহ ওনাকে খুব সুস্থ রাখছে। উনি আসলে একজন ভালো মানুষ, ধার্মিক মানুষ। ওনার কথা বলে উনি দেখলাম উনি অনেক পরিশ্রম করেন, দেখতে পাচ্ছেন।
তো আপনারা সবাই ওনাদের দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, উনি যেন ভালো থাকে।
জি জি জি।
এবং আর এই যে কৃষি করে এই যে বিভিন্ন উনি বিভিন্ন ধরনের সবজি চাষ করেন, ভেন্ডি চাষ করেন, তারপরে বেগুন চাষ করেন, লাল শাক চাষ করেন, ধান চাষ করেন, মানে উনি এমন কোনো অ- ফসল নেই সেটা চাষ করেন না। তো ওনার জন্য দোয়া করবেন, উনি যেন এই ফসলগুলো দিয়ে আমাদের দেশকে আহ, স্বয়ংসম্পূর্ণ করতে সাহায্য করতে পারে এবং আমাদেরকে ভালো ভালো টাটকা শাক সবজিগুলো খাওয়ানো খাওয়াতে পারে এবং উনি যেন সুস্থ থাকে। মোট কথা উনি সুস্থ থেকে দেশের উন্নয়নে একজন অংশীদার হতে পারে। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন আঙ্কেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই অনেক লোক আছে বলে যে এই।